আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। সবার ভালো থাকার প্রত্যাশা নিয়ে আজ 13ই সেপ্টেম্বর রোজ শনিবার শুরু করছে আমাদের নতুন আরো একটা ভিডিও। উত্তরবঙ্গের বিখ্যাত গাভীর হাট, অন্যতম বিখ্যাত গাভীর হাট শরৎনগর গাভীর হাট, গরুর হাট। এখানে ষাঁড় গাভী সবই পাওয়া যায়, তবে গাভীর জন্য সবচেয়ে বেশি বিখ্যাত এই হাটটা। এই হাটে আজকে আমরা আসছি, এই হাটটা ঘুরে পরিদর্শন করে আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন জাতমানের গাভী পাওয়া যায়, কারা কোত্থেকে গাভী নিয়ে আসছে, গাভীগুলোর দাম কেমন হবে, দুধ কেমন হবে, সমস্ত কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আরো দেখাবো এই হাটটা কত সুবিশাল, এই হাটের পরিধি অনেক বড়, এই হাটে অনেক গাভী পাওয়া যায় অনেক। আজকে রোদটা অনেক বেশি পড়ছে দর্শক ভাইরা। তো এদিকে এসে শুরুতে একটা বেশ ভালো গাভী দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কই থেকে আসছেন হাটে?
আসছি তো বসা থেকে।
বর্ষা থেকে।
জি জি।
এই গরুটা নিয়ে আসছেন আপনি? কি জাতমানের গরু এটা? এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান।
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত বয়স? 4 দাঁত।
জি।
এখন কি আর অবস্থায় আছে? বাচ্চা নাই সঙ্গে?
না, আর অবস্থায় আছে বাচ্চাদের সাথে।
বাচ্চা নাই, প্রেগনেন্টও নাই।
জি না। না।
দুধ হয় এখন?
হ্যাঁ, দুটো পাইতাছি 10-12 কেজি।
কত লিটার দুধ পাচ্ছেন? 10-12 লিটার পাচ্ছেন।
জি।
দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাইতেছে 1,35,000।
1,35,000।
জি।
বেচা বিক্রি কত ভেঙে করবেন?
বেচা বিক্রি ভাঙ্গা 1,20,000 হলে বিক্রি করে লাভ।
1,20,000 ভেঙে বিক্রি করবেন?
জি।
দাম বলে কে তারা?
বলতেছে 1,10,000।
1,10,000 12 এরকম দাম বলতেছে।
জি।
হাটের এখন অনেক সময় বাকি আছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আজকে হাটে অনেক ক্রেতা আসছে।
আজকে বিক্রি হইতে পারে ইনশাল্লাহ।
আসসালামু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন। আপনার বাসা কই?
বাসা খিদিরপুর।
খিদিরপুর থেকে আসছেন, এখানে গরু নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ একটা গাভী। গাভীটা কি জাতের?
এটি শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গাভী। বয়স কয় দাঁত?
বয়স 2 দাঁত।
গাভী আর বাচ্চা তো সমান হয়ে গেছে। এটা কি এরই বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বাচ্চা এটা?
আড়ি বাছুর।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ।
কতদিন বয়স হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স 3.5 মাস।
3.5 মাস। বেশ বড়সড় হয়ে গেছে, গ্রোথ খুব ভালো।
হ্যাঁ।
দুধ হচ্ছে কেমন এখন গাভীটার? যদিও শাহিওয়াল গরুর দুধ ওইভাবে গ্যারান্টি দিয়ে বলা যায় না।
দুধ হয় 3 কেজি 3.5 কেজি।
আর বাকিটা বাচ্চাকে খাওয়াই দেন, এই বাচ্চার দুধের অনেক প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনি?
জোড়া জোড়া চাচ্ছি 1,60,000।
বাচ্চা সহ 1,60,000 টাকা দাম।
হ্যাঁ।
দর্শকের দাম বলতেছে, কেমন দাম বলতেছে?
হ্যাঁ বলতেছে 20, 25, 30।
তো আমার কোনো দর্শক যদি নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে, নাম্বারটা বলে দেন।
01793920470।
প্রত্যেক শনিবারই হাটে আসেন।
হ্যাঁ
তাছাড়া বাড়িতে খামার আছে, দর্শকেরা চাইলে আপনার সাথে কথা বলে খামারে গিয়েও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা, দোয়া করি গরুটা বিক্রি হয়ে যাবে। বাচ্চাটা খুবই সুদর্শন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
কোথা থেকে আসছেন হাটে?
এরা রাঙালিতে নাই সব।
রাঙালি থেকে আসছেন, ভাঙড়াতে বাসা আপনার?
হ্যাঁ, বাংলাতে বাসা বাড়িতে।
আচ্ছা, বাড়িতে খামার আছে, হাটে গরু নিয়ে আসছেন তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরুটা কি জাত মানের?
এরা ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু।
ফিজিয়ান।
পাকড়া সাপ দেখতেছি, রেড ফ্রিজিয়ান হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এইরকমই। এরা
রেড ফ্রিজিয়ান গরু। কয় দাঁত বয়স?
বয়স 6টা।
6 দাঁত।
6টা, বাচ্চা নাই এখন।
সঙ্গে বাচ্চা আছে? প্রেগনেন্ট? কত মাসে প্রেগনেন্ট?
এটা চেক গাপ 3 মাস।
চেক গাব।
হ্যাঁ, এখন দুধ আছে 9টা আছে, এখন 9টা দুধ আছে।
এখনো কি দুধ হয়? কত লিটার দুধ পাচ্ছেন এখন? 9টা দুধ পাচ্ছেন এখন। আড়া গরু হিসেবে 9 লিটার দুধ মানে অনেক দুধ।
দুধ অনেক দুধ।
বাচ্চা থাকলে তাহলে দুধ কেমন হবে?
বাচ্চা থাকলে একটু দুধ বাড়লো না, আর একটু বাড়বে।
আরো বাড়বে। দাম কেমন চাচ্ছেন এটার?
এর দাম চাই 1,35,000।
1,35,000।
হ্যাঁ হ্যাঁ, দাম বলছি 10-12 দাম দিচ্ছে, এরকম দাম দিচ্ছে।
দর্শকের দাম বলতেছে কেউ? 1,10,000-12 এরকম দাম দিচ্ছে। কেমন হলে বিক্রি করবেন?
নিয়ে এসেছিল যে 20 ভেঙে চুরে বেচা কিনা 17-18।
20 ভেঙে বিক্রি করবেন।
হ্যাঁ
কোনো দর্শকের যদি নিতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ,
নাম্বারটা বলে দেন।
নাম্বার মোবাইলের নাম্বার তো ভাই আজি দাও।
আচ্ছা, নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব। দয়া করে আমার গরুটা বিক্রি হয়ে যাক।
হ্যাঁ।
সুন্দর গরু। ভাই গরুটা কার? আপনার গরু? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কই থেকে আসছেন?
আইসি বিন্নাবাড়ি থেকে।
বিন্নাবাড়ি থেকে। আচ্ছা, কি জাত মানের গরু এটা?
এটা ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান জাতের গরু, কিন্তু কালারটা খুব সুন্দর, মনে হচ্ছে হাত দিয়ে প্রিন্ট করে দিছেন।
এটা আল্লাহ তৈরি।
কয় দাঁত বয়স হবে এটার?
4 দাঁত।
4 দাঁত। বাচ্চা আছে সঙ্গে নাকি প্রেগনেন্ট?
না, বাচ্চা নাই।
প্রেগনেন্ট আছে?
ওই 1 মাস ধরে ধরে দেওয়া হয়েছে।
ও আচ্ছা, চেকে আসবে না। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 1,10,000।
দাম কেমন বলতেছে সবাই?
এই 100-র নিচে, মানে 90, 95 এরকম।
আপনি কি 100 পারে বিক্রি করার চিন্তা ভাবনা করছেন?
100 পারে বিক্রি করার চিন্তা ভাবনা।
আশা করি ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। সবাই তো হাটের শুরু, আর অনেক ক্রেতা আসা বাকি আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনার কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ।
কই থেকে আসছেন হাটে?
আট ঘুরিয়া।
আটঘরিয়া থেকে আসছেন। কি জাত মানের গরু এটা?
এটা দেশাল করস।
শাহিওয়াল গরু, দেশাল শাহিওয়াল ক্রস গরু। কয় দাঁত বয়স গরুটার? কয় দাঁত বয়স?
বয়স সারি গেছে।
সেরে গেছে। এখন কি প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে সঙ্গে? এখন কি প্রেগনেন্ট? কত মাসের প্রেগনেন্ট?
না, নাই,
এখন নাই, গাব হয় নাই, গাব আসবে।
না না আসার সময় বেশি,
না আসার সম্ভাবনা বেশি। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম 95,
95,000 টাকা। দাম বলে? কত বলে?
80।
80। বিক্রি করে দেন ইনশাল্লাহ, বেচা হয়ে যাবে। এখন হাটের অনেক সময় বাকি আছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কেমন আছেন? যে রোদ, ভালো থাকা একটু কঠিন।
হ্যাঁ, একটু রোদই বেশি উঠছে আজকে।
কই থেকে আসছেন?
আমরা আইছি বোনাইনগর ফরিদপুর থানা নেই।
ফরিদপুর থেকে আসছেন। গোটা আপনার?
হ্যাঁ, গরুটা আমার।
কি জাত মানে গরু এটা?
Holstein Friesian।
Holstein Friesian, অনেকে রেড ফ্রিজিয়ানও বলে। কয় দাঁত বয়স গরুর?
দাঁতটা সারি উঠছে ভাই।
সেরে উঠছে। এমনকি প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে?
না, বাচ্চা নাই, প্রেগনেন্টও নাই, খালি খালি গায়ে।
প্রেগনেন্টও নাই। আচ্ছা, খালি গাই। দুধ হয়?
হ্যাঁ, 14 লিটার দুধ হয়।
কয় লিটার দুধ পান এখন? 14 লিটার। আর আগাইতেই তাই তো বাচ্চা থাকলে কত লিটার হতো?
আর গায়ে বাচ্চা থাকলে 20 কেজি দুধ হয়। বাচ্চা অনেকদিন বিয়েছে তো।
20 কেজি দুধ হতো। ওলান পানি তো বেশ অনেক জায়গা, খুব সুদর্শন টাইপের একটা গরু।
হুম হুম
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,45,000।
1,45,000। দাম কত? কয় কত?
15, 10,
10-15 বলে। আপনি কি বিক্রি করার চিন্তা কত?
20-25 হলে বেশি ফেলাবো।
20-25 হলে বেচা করবেন। আচ্ছা, হাটের এখন অনেক সময় বাকি, অনেক ক্রেতা আসা বাকি আছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। সুন্দর গরু থাকবে না হাটে। এই পাশে আরেকটা সুন্দর পাকড়া গাড়ির গরু দেখছি। কাকা, গরুটা কি আপনার?
আমার
কি জাতের গরু এটা?
এটা জার্সি জাতের গরু,
জার্সি জাতের গরু। বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
এখন কি বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট?
বাচ্চা নেই, এখন খালি
খালি গরু। দুধ হয়?
দুধ আছে 5 লিটার।
5 লিটার দুধ আছে। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাওয়া দাম 85, একদম লেলে পরে 78।
চাওয়া দাম 85,
আর
78,000 রাখা যাবে। দাম কয় ক্রেতারা?
দাম করছে 75, 76।
75-76 করছে। সমস্যা নাই, হাটের এখন অনেক সময় বাকি আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। একটা বেশ সুন্দর জার্সি গরু দেখতে পাচ্ছি। কাকা, গরুটা কি আপনার?
হ্যাঁ, আছি ভালো।
কেমন আছেন আপনি? কই থেকে আসছেন হাটে?
এই নৌবড়িয়া বাড়ি,
নৌবাড়িয়া বাড়ি। এই গরুটা কি জাতের গরু?
এ হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। জার্সি হবে না?
না না না,
বয়স কয় দাঁত?
6 দাঁত
6 দাঁত। এখন কি আর অবস্থায় আছে?
আর অবস্থায় না কা
গাব টাব কি হয়েছে? গাব আসবে কি আর?
আসবি
আসবে। দাম কেমন চাচ্ছেন?
75 7,
75। দাম বলে ক্রেতারা?
ওই 60 ব্যাংকের কয় 60 কয় কেউ এই হাত দাঁত না।
আপনি কি 60 পারে বিক্রি করবেন?
হ্যাঁ, আমি 65 ব্যস্ত।
আচ্ছা, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। হাটের এখন অনেক সময় বাকি আছে। দেখতে পাচ্ছি। কাকা, গরুটা কি আপনার?
জি, এটা বাংলা গরু, দেশিল গরু।
কি জাতের গরু এটা? দেশাল গরু, একদম সাদা ফটফটে গরু, হাসা টাইপের।
জি জি, বয়স সারা
কয় দাঁত বয়স? সারে গেছে। এখন কি আর অবস্থায় আছে?
আর অবস্থা
গাব টাব কি আর আসবে?
আসবে পরে।
পরে আসবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 60,
60,000 টাকা। দর্শক ভাইরা কি দাম বলে?
বলতেছে 40, 42, 45।
কত দাম বলে? এরকম দাম বলতেছে। সমস্যা নাই, হাটের এখন অনেক সময় বাকি আছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই থেকে আসছেন হাটে?
দাসু থেকে।
দাশুড়িয়া থেকে আসছেন। গোটা আপনার?
আমরা
ও, কি জাত মানের গরু এটা?
Holstein ফ্রিজিয়ান,
Holstein Friesian। কয় দাঁত বয়স?
6 দাঁত,
6 দাঁত। খুব স্বাধীন গরু মনে হচ্ছে।
একবার স্বাধীন।
সঙ্গে কি বাচ্চা নাই তো? প্রেগনেন্ট আছে?
না না, প্রেগনেন্ট কিছু নাই।
আর অবস্থায় আছে এখন। দুধ হয় এখন?
হ্যাঁ হ্যাঁ, দুধ হয়, দুই বেলাতে 14টা পাচ্ছে।
কয় লিটার দুধ পাচ্ছেন এখন? দুই বেলাতে 14 লিটার আড়া গরুতেই।
হ্যাঁ জি,
বাচ্চা থাকলে আরো বেশি হতো। দাম কেমন চাচ্ছেন এটার?
তা 1,35,000।
1,35,000 14 লিটার দুধের গাভী।
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
বিক্রি করলে 125 হলে বেচবো।
125 হলে বেচবেন।
হ্যাঁ, না।
120 ভেঙে বেচবেন না? আচ্ছা, হাটের এখন অনেক সময় বাকি আছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন গরু নিয়ে?
ওয়ালাইকুম সালাম। ঈশ্বরদী,
ঈশ্বরদী থেকে। কি জাতের গরু এটা?
এই অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান জাতের গরু। বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত। এখন কি আর অবস্থায় আছে?
হ্যাঁ, হারা অবস্থায়।
দুধ পাচ্ছেন কত লিটার?
14 লিটার দুই বেলা
14 লিটার। গাব হবে তো?
গাব হবে।
14 লিটার দুধ পাচ্ছেন, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 1,30,000,
1,30,000। বেচা বিক্রি কত?
বেচা বেশি 25,000 হলে বেচা যাবে।
20 ভেঙে বিক্রি করবেন না?
20 ভেঙে বেচা যাবে
20 ভেঙে বিক্রি করবেন না, 1,25,000 হলে বিক্রি করবেন। দর্শকের দাম বলে কত বলে?
বলে তো 100, 105।
100, 105 এরকম। সমস্যা নাই, ভালো গরু কম বেশি করে বিক্রি করে দেন। হাটের এখন অনেক সময় বাকি আছে। আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন হাটে?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই পাঁচুরি, পাঁচুরি থেকে।
পাঁচুরি থেকে। কি জাতের গরু এটা?
Holstein ফ্রিজিয়ান ভাই,
Holstein Friesian। কয় দাঁত বয়স?
4 দাঁত বয়স ভাই, 4 দাঁত।
4 দাঁত। এখন কি আর অবস্থায় আছে?
হ্যাঁ আছে, প্রেগনেন্ট নাই ভাই।
প্রেগনেন্ট আছে কি? প্রেগনেন্ট নাই। দুধ হয়?
দুধ হয় দুই বেলা 10 লিটার দুধ হয় ভাই।
কত লিটার দুধ পান? 2 লিটার 10 লিটার।
জি ভাই,
আড়া গরু দুই বেলায় 10 লিটার ভালো দুধ। কেমন দাম চাচ্ছেন?
দুই বেলায়, দুই বেলায়। দাম চাচ্ছি ভাই 1,30,000।
1,30,000। বেচা বিক্রি কত?
বেচা একটু একটু কম আছে ভাই, 100।
কত বেচবেন তাও? 100। দর্শকের দাম বলে?
হ্যাঁ বলে, দাম বলতেছে 80, 85, 90,
কেমন দাম বলে? 80 85। 100 ভেঙে বিক্রি করবেন নাকি 100 পারে বিক্রি করবেন?
100। দেওয়া যাক, এখন বাজার হইলে বিক্রি করা লাগবে ভাই।
আচ্ছা, হাটের এখন অনেক সময় বাকি আছে, বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কই থেকে আসছেন হাটে?
জহাবাস।
জোহাবাস। কোন থানা এটা?
পাবনা থানা।
পাবনা থানা। গরুটা কি জাত মানের?
যাচ্ছি।
জার্সি জাতের গরু। বয়স কয় দাঁত?
সারা।
সারে গেছে। এখন কি আর অবস্থায় আছে?
আরাও কাছে।
প্রেগনেন্ট হবে আবার?
কবে?
আচ্ছা, দুধ পাচ্ছেন এখন? কত লিটার দুধ পান?
7-8টা।
7-8টা পান দুই বেলা মিলে। দাম কেমন চাচ্ছেন?
985।
শুধু 85?
জি।
বেচা বিক্রি কত?
70।
70। দর্শক দাম বলে? কত বলে?
64, 65।
64 65। 70 ভেঙে দাম বলতেছে। আপনি 70 পারে বিক্রি করবেন?
70 বেশ।
70 হলে বেচবেন। আচ্ছা, হাটের এখন অনেক সময় বাকি আছে, ভালো গরু ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।